এই জন্যই আমি প্রথমে যুক্তি দিলাম যে মানুষ তো আসে নাই, আল্লাহ ঘর কেন নামায়া দিলেন? মানুষ তো তখন তৈরিও হয় নাই, শুধু জমিন তৈরি হয়েছে। আদম আলাইহিস সালাম তৈরি হয় না, উনি ওনার মসজিদ আসারও অনেক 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 পরে আসছেন জমিনে। আর আইসো উনি মসজিদের কাছে নামেন নাই, উনি তো শ্রীলঙ্কা নামছেন। বা আরেক রেওয়ায়তে পাওয়া যায় উনি বাংলাদেশে নামছেন। যেই জায়গাটায় নামছেন ওই জায়গাটার নাম হলো সারংদ্বীপ। তিনটা কৌল আছে, একটা হলো মালদ্বীপ, আর একটা হলো শ্রীলঙ্কা। কিন্তু জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেন উনি সারংদ্বীপে নামছেন। আর ওইখানে যে ঘাসটা পাওয়া যেত এখনো ওই ঘাস সন্দ্বীপে পাওয়া যায়। সন্দ্বীপের ঐতিহাসিক ভৌগোলিক বড়ত্ব দেখলে এটা বিলকুল শ্রীলঙ্কা পর্যন্ত ছিল। সমুদ্রের ভাঙ্গনে ছোট হইতে হইতে এতটুক চলে আসছে। তো উনি তো মাইনা নিলাম শ্রীলঙ্কায় নামছেন, বাইতুল্লাহ তো নামেন নাই। তো যেই প্রশ্ন আমাদের সমাজের লোকজন খুব করে যে এত মাদ্রাসার দরকার কেন, এত মসজিদের দরকার কেন, আমাদের সমাজের লোক কিন্তু এটা করে। এই জন্যই আমি কথা শেষ লম্বা করতে চাইতেছি না। ওনারা আমাকে যুক্তি দিয়ে বুঝাক, মানুষ তো আসে নাই, বাইতুল্লাহ কেন আসলো? মানুষ তো আরো শত না হাজার বৎসর পরে আদম আলাইহিস সালাম জমিনে আসছেন। আর আইসো উনি বাইতুল্লাহ নামেন নাই, মক্কায় ওনার আবির্ভাব ঘটে নাই। মক্কায় তো আবির্ভাব ঘটছে পড়ায় 200-250 বৎসর পরে। এই 200-250 বৎসর তো উনি ঘুরতেছিলেন।
তো আল্লাহ কেন নিজের ঘরটা এত আগে পাঠাইলেন? আল্লাহ আমাদেরকে মেসেজ দিছেন, মেসেজ। এটা মেসেজ ছিল আল্লাহর পক্ষ থেকে। জমিনের বাহ্যিক ফাউন্ডেশন কোরআনের আলোকে যদিও পাহাড়, কিন্তু আধ্যাত্মিক ফাউন্ডেশন হলো মসজিদ, দ্বিতীয় হলো মাদ্রাসা। মসজিদ তো আগেই চলে আসছে, মাদ্রাসার আবির্ভাব ছিল না, মাদ্রাসার আবির্ভাব ছিল না। কিন্তু মুহাম্মদুর রসুলুল্লাহ আসতে দেরি, সর্বপ্রথম মাদ্রাসা দারুল আরকামে হতে দেরি হয় না। প্রথম মাদ্রাসা ছিল দারুল আরকামে, তারপরে মাদ্রাসা তো সুফা, মদিনা মোনাওয়ারা, এটা তো সুস্পষ্ট। দুটেই আমাদের জন্য মেসেজ ছিল আধ্যাত্মিক জমিনের সুরক্ষার জন্য। আজকে আলহামদুলিল্লাহ, এই জন্য দুনিয়ার কোনো জমিন নাই যেখানে মসজিদ নাই, মাদ্রাসা নাই। দুনিয়ার কোনো জমিন নাই। ঘোষিত মসজিদ না থাকলেও অঘোষিত মসজিদ আছে। দুনিয়ার এরকম কোনো জায়গা নাই যেখানে সেজদা না হয়, ঘোষিত হোক আর অঘোষিত হোক। আপনি বলবেন আমাদের পাশে ভুটানি তো মসজিদ নাই। হ্যাঁ, মসজিদ নাই আমি মানি, ঘোষিত মসজিদ নাই, কিন্তু অঘোষিত মসজিদ অনেক আছে। যা দেখেন বাড়ির আন্ডারগ্রাউন্ডে নামাজ হইতেছে, যা দেখেন পার্কিংয়ে নামাজ হইতেছে। কি ভুটানে মুসলমান নাই? তো আমাদের সমাজ যে প্রশ্নটা তোলে যে মসজিদ এত কেন, মাদ্রাসা এত কেন, তো যদি বুঝেন তাহলে বুঝে আসার কথা, এটা হলো আধ্যাত্মিক এই জমিনের জন্য ফাউন্ডেশন। এই দুটা না থাকলে আরেকটা থাকবে না।
মসজিদের মিনারাই মানুষকে বলে এখানে মুসলমান আছে, দিনদার আছে। যদি মুসলমান না থাকতো এখানে মসজিদ হইতো না, দিনদার যদি না থাকতো তাহলে মসজিদ হইতো না। মসজিদ অনেকগুলা মেসেজ দেয়, যেই মেসেজগুলার কারণে মনে হয় দুনিয়াটা টিকা আছে। এই দুটা না থাকলে আরেকটা জিনিস থাকবে না, বিলুপ্ত হয়ে যাবে। তখন দুনিয়া তার ভারসাম্য হারায় ফেলবে। এই জন্য সুস্পষ্ট হাদিসে আছে, কিয়ামতের আগে জমিন ভারসাম্য হারায় ফেলবে, তার চলার গতি বেড়ে যাবে। মাসে যতটুকু চলতো ওটা সপ্তাহে চলবে, সপ্তাহে যতটুকু অতিক্রম করতো ওটা একদিনে অতিক্রম করবে, যেটা একদিনে করতো ওটা এক ঘন্টায় করবে। হাদিস উঠান দেখেন, দ্রুত গতিতে জমিন ভারসাম্য হারায় ফেলবে যদি এই দুটা প্রতিষ্ঠান না থাকলো। আমাদের এইখানে হয়তো প্রশ্ন ওঠে, এত মসজিদ এত মাদ্রাসা কেন? আমরা আমেরিকা যায় দেখেন, প্রতি বৎসর শত শত মাদ্রাসা বাড়তেছে। আপনি জিজ্ঞেস করেন, অনলাইনে যেয়ে জিজ্ঞেস করেন, আমেরিকান শরী কাউন্সিলকে জিজ্ঞেস করেন, ওটা তো সরকার অনুমোদিত কাউন্সিল, চেয়ারম্যান তো বেশি দূরের মানুষ না, বাংলাদেশি চেয়ারম্যান ওটার, অন্য দেশের লোক না, বাংলাদেশের লোকই ওটার চেয়ারম্যান। 52 সদস্য বিশিষ্ট। ওদের ওয়েবসাইটে জিজ্ঞেস করেন যে আমেরিকায় কতগুলা মাদ্রাসা, বৎসরে কতগুলা বাড়ে। হ্যাঁ, কিছু কন্ডিশন আছে, সরকারি কিছু নিয়ম কানুন আছে। আমাদের দেশে যেরকম নিয়ম কানুনের তোয়াক্কা নাই, যার যেখানে মনে চায় একটা খুলা বসা যায় না, ওই দেশে এরকম না। কিছু কন্ডিশন আছে, কিছু আইন কানুন আছে, কিছু ফর্ম ফিল আপ করতে হয়। আপনি ওকে করে দিতে পারলে মাদ্রাসা করতে পারবেন, মসজিদ করতে পারবেন। গির্জা মসজিদ হইতেছে, শত শত গির্জা বিক্রি হইতেছে, মসজিদ হইতেছে।
জাপানেও মসজিদ বাড়তেছে। 2005-এ দেখা আসছিলাম আমি 65টা, 15-তে যেয়ে দেখছি 2165টা, 100 মসজিদ বেড়ে গেছে। তো আমি যেটা বুঝাইতেছিলাম ভালো মতে বোঝা উচিত, আর এইগুলার সাথে নিবেদিত হওয়া উচিত, নাইলে আমাদের জমিন ভারসাম্য হারায় ফেলবে। আর এটা আল্লাহর অঙ্গীকার আছে, সিগন্যাল আছে, সিগন্যাল। এক সময় ভূমিকম্পের মাত্রা বাড়তে থাকবে, যেমন এখন বাড়তেছে। আল্লাহর রসুল বলছে এই উম্মতকে আল্লাহ শাস্তি দিবে দুনিয়াতে দুটা জিনিস দিয়া। একটা হলো আজ-জালাজিল, ভূমিকম্প মাত্রা অতীত বাড়বে। যদিও আমাদের হুঁশ হয় নাই, 21 তারিখের ভূমিকম্পতে আমরা ভাবতেছিলাম মসজিদে জায়গা হবে না, উপচে পড়া ভিড় হবে মানুষের, সব মসজিদমুখী হবে, কিন্তু হয় নাই। শনিবারে আবার হয়েছে, ভাবছি আজকে হবে, তাও হয় নাই। রবিবারে আবার হয়েছে, ভাবছি আবার মানুষের ভিড় হবে, তাও হয় নাই। আবার গত বৃহস্পতিবারে হয়েছে, আজ বৃহস্পতিবারও হয়েছে। আজকে হয় নাই ভূমিকম্প 4.1। হাদিসের কথা সত্য, ভূমিকম্প বাড়বে। হয়তো এখন সদিচ্ছায় মসজিদে যেই না, একসময় বাধ্য হয়ে যাব। কখনো মানুষ সদিচ্ছায় আল্লাহ বলে না, যখন মানকার চিপায় পড়ে তখন আল্লাহ আল্লাহ বলতে থাকে। মানকার চিপা বুঝেন? ডাকায়া শব্দ বললাম আর কি। তখন ধনাধন আল্লাহ আল্লাহ বলতে থাকে। আল্লাহ বলছেন এই উম্মতকে শাস্তি দিবেন দুনিয়াতে। একটা হলো ভূমিকম্প, আর একটা হলো অহেতুক কচু কাটা। কচু কাটা চলতেছে, ব্যাপকভাবে চলতেছে না, এক এক দেশ টার্গেট করে চলতেছে। আফগানিস্তানে কাটাকাটি শেষ তো ইরাকে শুরু হয়েছে, ইরাকে শেষ তো লিবিয়ায় শুরু হয়েছে, লিবিয়ায় শেষ তো সিরিয়ায় শুরু হয়েছে, সিরিয়ায় শেষ তো এখন ফিলিস্তিন চলতেছে। তারপরে সিরিয়ালে কে আছে কেউ জানে না, আছে কেউ না কেউ সিরিয়ালে আছে। কিন্তু হ্যাঁ, আল্লাহ একটা কন্ডিশন দিছেন, ফাইন তাবু ফাআনা হাবিবুহুম, যদি আমরা ইউটার্ন নেই তাহলে আল্লাহ বন্ধু হয়ে দাঁড়ায় যাবে, সামনে দাঁড়ায় যাবে, বলবে আমার উদ্দেশ্য পুরা হয়ে গেছে। আর যদি তা না হয় তাহলে এটাও বলা আছে, ওয়াইন লাম ইয়াতুবু ফাআনা তাবিবুহুম, যদি ইউটার্ন না নিল তো আমি ডাক্তার হয়ে যাব, তাও মেডিসিন না, সার্জিক্যাল মেডিসিন। ডাক্তার তো মেডিসিন দেয়, আল্লাহ বলে আমি সার্জিক্যাল হব। উবতালিহিম ফিল মাসাইব, তোমাদেরকে মুসিবতের পরে মুসিবত ডালতে থাকবো, কেন তোমাদেরকে পবিত্র করতে হবে। মুসলমানের ঘরে জন্ম আমিই দিছি, উম্মতে মুহাম্মদি আমি বানাইছি, বন্ধুর সাথে আমি অঙ্গীকার করছি, লা ইউখজিকা ফি উম্মতিক সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি খুশি করে ছাড়ব। বিদায়ী দুই অঙ্গীকারের কারণে তোমাদেরকে পবিত্র করব, পবিত্র করে ছাড়ব। তা আমি যেটা বুঝাইতেছিলাম শেষ কথা, বিদায় এই দুই জিনিসের সাথে আমাদের নিবেদিত হওয়া উচিত, ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠ সম্পর্ক গড়া উচিত মসজিদ আর মাদ্রাসার সাথে। আপনি মানেন আর না মানেন, এই দুটা হলো জমিনের আধ্যাত্মিক ফাউন্ডেশন। নাইলে বাহ্যিক ফাউন্ডেশন দিয়ে আপনি জমিনকে টিকায় রাখতে পারবেন না। এই জন্যই আল্লাহ সিস্টেম করছেন, যেইখানে মানুষ, আমি এমন দেশ চিনি যেই দেশে শুধু 10,000 মুসলমান, এরম দেশ আমি দুই চোখ দিয়ে চিনি। একটা দেশের ভিতরে 10,000 মুসলমান কোনো পার্সেন্টেজ না, 0.0-র পরেও না, কিন্তু ওই 10,000 জমিনে সেজদা করে, মসজিদের সাথে সম্পর্ক, ওইখানেও কোরআনী তালিম আছে। ওই জমিনের আধ্যাত্মিক ফাউন্ডেশনকে ধরে রাখার জন্য। আপনি বলবেন ইসরায়েলে মসজিদ নাই? ইসরায়েলে 700 মসজিদ, 700, 15 লক্ষ মুসলমান।
ইসরায়েলের, আমি ওনার পক্ষ নিয়ে বলতেছি না, 4টা তাবলিগের মার্কাজ। সবচেয়ে বড় মার্কাজ হলো লুদে, যেখানে দাজ্জালকে কতল করা হবে। 5000 ছাত্র যেখানে। আল্লাহর সিস্টেম এটা। মসজিদ মাদ্রাসা এটা জমিনের আধ্যাত্মিক ফাউন্ডেশন। মুসলমানকে মেসেজ, তোমরা এটার সাথে নিবেদিত হও, নিজের সম্পর্ক ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠ করো, তাইলে তোমাদের জমিনের ভারসাম্যতা ঠিক থাকবে, আর নাইলে থাকবে না। আল্লাহ আমাদেরকে এতটুক কথা বুঝার তৌফিক দান করেন। জানি না বুঝাইতে পারলাম কিনা, আরো খুললে হয়তো বোঝানো যেত, কিন্তু আসরের আজান হয়ে গেছে। আর লম্বা করার বুদ্ধিমানের জন্য এতটুক যথেষ্ট। আর যদি না বোঝে তাহলে ওই যে বললাম না, হতে পারে পবিত্র করার জন্য এমন ভূমিকম্প দিবে, এতবার দিবে যে আমাদের কলিজা মুখ দিয়া বাহির হয়ে চলে আসবে। আর ওটারই লক্ষণ দেখতেছি, ওটারই লক্ষণ দেখা যেতেছে। গত বৃহস্পতিবারও ভূমিকম্প, এই বৃহস্পতিবারও ভূমিকম্প। তাও বেশি দূরে না, বাংলাদেশের পেটের ভিতরে। আগে তো শুনতাম বাহিরে বাহিরে, উৎপত্তি স্থল বাহিরে, ঠিক না? হয়তো বার্মায় নাইলে ইন্ডিয়ায়। এখন তো সব উৎপত্তি স্থল নিয়ে আসছেন এইখানে। এই জন্য খুব বেশি তাড়াতাড়ি মসজিদ মাদ্রাসার সাথে আমরা আমাদেরকে নিবেদিত করি। এই প্রশ্নটা মনের থেকে বাহির করে দিই যে এত মাদ্রাসা এত মসজিদ কেন, গলি গলি মসজিদ হইতে হবে কেন? না, ফাউন্ডেশন যত মজবুত হয় বাড়িওয়ালারা তত বেশি আশ্বস্ত হয়। এটা হলো আধ্যাত্মিক ফাউন্ডেশন। নাইলে আমি যুক্তি দিছি, মানুষ এখনো আসে নাই, হাজার বৎসর পরে আসবে, কিন্তু মসজিদ কেন আসলো? আল্লাহ ঘর কেন নামায় দিল? তাও আল্লাহর মেইন ঘর বাইতুল্লাহ, ওটা কেন নামায় দিল? আপনি আমাকে যুক্তি দিয়ে বোঝান। বলবেন এই যুক্তি আমরা মানবো, অন্য কেউ তো মানবে না। না, একদিন মানবে। বিজ্ঞান আস্তে আস্তে মানতে শুরু করছে।
অনেক কিছু মানত না, এখন 70% মানতে শুরু করছে। যদিও প্রকাশ করে না, আপনি জানেন না। আপনি রোজা রাখেন, বিজ্ঞানীরা আপনার চেয়ে বেশি রোজা রাখে। ওরা এটার নাম দিছে অটোফেজি, ওরা এটার নাম দিছে ডায়েট, অন্য নাম দিয়ে ওরা করতেছে। আপনি ভাবতেছেন ওরা নামাজ পড়ে না? ওরা নামাজের নামে নামাজ পড়ে না, কিন্তু ব্যায়ামের জন্য নামাজ পড়ে। আপনি আমার কাছ থেকে প্রমাণ নিবেন, আইসেন আমি প্রমাণ দিয়ে দিব, নাসার ল্যাটারেচার দিয়ে প্রমাণ দিয়ে দিব। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
আমিন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
অল্প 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 ঘোষণা দেন।
বাইতুল্লাহর ইতিহাস যদি দেখা যায় তাহলে এটা কি মানুষ আসার পরে না মানুষ আসার পূর্বে? ওলামা কি বলে, ইতিহাস কি বলে, মানুষ আসার পূর্বে না পরে? আরে বলেন না, পরে। সবাই বলতে চায় না, পূর্বে। কেন? মানুষ তো আসে নাই। বোঝা গেল এটা জমিনের আধ্যাত্মিক ফাউন্ডেশন। প্রত্যেক বিল্ডিং এর যেরকম ফাউন্ডেশন আছে, জমিনের আধ্যাত্মিক ফাউন্ডেশন হলো দুটা। একটা দীর্ঘদিন ছিল না, কিন্তু মানুষ আসে নাই, বাইতুল্লাহ চলে আসছে, আল্লাহর ঘর চলে আসছে। এটা বোঝানোর জন্যই আসছে যে এটা জমিনের ফাউন্ডেশন। যদিও কেউ বলবে, যদিও হাদিসের আলোকে কেউ বলবে যে জমিন যখন পানির উপরে বিছাইছেন তখন জমিন হেলতে ছিল। ফাতামা ইয়ালাতিল আরদ, জমিন হেলতে ছিল। ফাজালনাল জিবালা ফিহা আওতাদা, আল্লাহ বলেন পাহাড়কে আমরা প্যারাক বানায়া দিছি। ফাস্তাকাররাল আরদ, ফাস্তাকাররাতিল আরদ, জমিন স্থির হয়ে গেছে। এটা বাহ্যিক ফাউন্ডেশন ছিল।
কিন্তু আধ্যাত্মিক ফাউন্ডেশন ছিল না। মসজিদ হইল এই জমিনের আধ্যাত্মিক ফাউন্ডেশন। আধ্যাত্মিক ফাউন্ডেশন ছিল মসজিদ বাইতুল্লাহ। যেইভাবে আমাদের জমিন হেলতে শুরু করছে, আজকেও কিন্তু ভূমিকম্প হয়েছে আপনাদের নরসিংদীতে। গাজীপুর আর নরসিংদী তো একসাথেই লাগানো, ঠিক না? না দূরে? প্লেনে 6-7 ঘন্টা লাগে না? না গাড়িতে যেতে আধা ঘন্টা লাগে? জমিনের আধ্যাত্মিক ফাউন্ডেশন হলো মসজিদ আর মাদ্রাসা। এই জন্যই মসজিদ মাদ্রাসার প্রয়োজন। ফাউন্ডেশন যত মজবুত হবে, বাড়িওয়ালারা তত বেশি আশ্বস্ত রাখতে পারে, নিশ্চিন্ত হতে পারে যে ভূমিকম্প হইল আমাদেরটা কিছু হবে না, কেননা আমাদের ফাউন্ডেশন বড় মজবুত। এই জন্যই বাংলাদেশে এই কথাটা বলা যায় যে নড়ে চড়ে পড়ে না, নড়ে চড়ে হেলে দুলে কিন্তু পড়ে না। জমিনেরই দুইটা হলো আধ্যাত্মিক ফাউন্ডেশন। আপনার বিজ্ঞানের যুক্তিতে আসুক আর না আসুক।